وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت. صدق الله مولانا العظيم. وبلغنا رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে সবাই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. খাদিমুল কোরআন পরিষদ শেরপুর মৌলভীবাজার উদ্যোগে আয়োজিত আজকের 11তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের চলমান অধিবেশনের মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সমবেত দ্বীনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই মোবারক মজলিসে আসার, বসার, কোরআন ও সুন্নাহর কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, বিদ্যুৎ না থাকার কারণে জেনারেটর মেশিন এইদিকেও আছে আর মাশাআল্লাহ এত আওয়াজের মাঝখানে আছি যে আমি কি বলছি এটা আমি নিজেও ঠিক মতো শুনি না।
এদিকেও আছে।
মানে আপনাদের হালত কোনটা আমি জানি না। আমার ভাইরা, তো এত বিকট আওয়াজের ভিতরে স্বাভাবিক সুন্দর যে ওয়াজের পরিবেশ সেটা আমার মনে হয় হয় না। তারপরেও আপনারা সুন্দর করে বসে আছেন। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, যদিও সময় কম হয়েছে, তারপরেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান শুনেছেন মুনাজির আজম আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুমের জবান থেকে। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আয়াতে কারীমা এবং হাদিস শরীফের আলোকে আপনাদের খেদমতে কয়েকটি কথা বলার আশা করেছি। আল্লাহ যেন বলবার, শুনবার, বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন, বলি আমিন।
মুহতারাম হাজরিন, আমরা এই দুনিয়াতে একটি সময়ে কেউই ছিলাম না, আবার এই দুনিয়াতে আমরা কেউই থাকতেও পারবো না। আসার ক্ষেত্রে আমাদের কোনো ইচ্ছা অনিচ্ছার বিষয় ছিল না, একান্তই এটা আল্লাহর ইচ্ছাই ছিল যে আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাঠাইবেন, মানুষ বানাইবেন, সৃষ্টির সেরা জাতি বানাইবেন, দুনিয়াতে পাঠাইবেন। সম্পূর্ণটাই ছিল আমার আল্লাহর ইচ্ছাধীন। ঠিক তেমনি ভাবে আবার দুনিয়া থেকে যাওয়ার সময় যখন হবে তখন নিয়ে যাবেন, তখন আমি যাইতে চাইলেও যাইতে হবে, না চাইলেও যাইতে হবে। কখন যাইতে হবে, কখন যাব, এটাও আমার আপনার কাহারও জানা নাই। কেউ আমরা জানি না কখন মরব, কখন দুনিয়া ছেড়ে চলে যাইব। তো আসার ক্ষেত্রে আমাদের যেমন করে কোনো আবেদন নিবেদন ছিল না, ঠিক তেমনি ভাবে যাওয়ার সময় যখন হয়ে যাবে তখন না যাওয়ার কোনো আবেদন নিবেদনও গ্রহণযোগ্য হবে না। সাথে আমি একটি কথা আপনাদের কাছ থেকে জানতে চাইব, দুনিয়া থেকে যেহেতু চলে যাইতেই হবে, এটা আমরা এতটুকু বুঝলাম যে দুনিয়া থাকার জায়গা না, চলে যেতেই হবে। কখন যাইব এটা কি কাহারও জানা আছে? একদিন পরে যাব, দুই দিন পরে যাব, এক মাস পরে যাব, তাহলে কাহারও জানা নাই কখন আমরা যাব, কখন যাইতে হবে। এটা একমাত্র কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলবেন তো আরেকটু জোরে বলেন। দুনিয়া কখন কিয়ামত হবে, মানুষ কখন মরবে, মানুষ কোথায় মরবে, একমাত্র কে জানেন? তাহলে আবারও জিজ্ঞেস করছি, এক ঘন্টা সময় বাঁচবো এমন কোন গ্যারান্টি আমার আপনার কাহারও কাছে? কাহারও কাছে? শুধু আমাদের কাছে নাই, মনে হয় যারা একটু বেশি শিক্ষিত তাদের জানা আছে, যারা নেতা তাদের জানা আছে। আমরা গরিব মানুষেরা জানি না, মনে হয় ধনী মানুষেরা জানেন, কেউ জানেন না। তাহলে যেই দুনিয়াতে এক ঘন্টা নয়, আধা ঘন্টা নয়, 15 মিনিট নয়, 7.5 মিনিট নয়, 3.75 মিনিটও না, এমনকি 1 মিনিট বলতে পারবো না নিশ্চিত করে আমি 1 মিনিট সময় বাঁচবো। যেই দুনিয়াতে একটা মিনিট থাকার কোনো গ্যারান্টি আমার আপনার কাছে নাই, শুধুমাত্র এই দুনিয়াটাকে সাজানোর জন্য আল্লাহর জান্নাত ভুলে যাওয়া এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না।
বেঁচে থাকাটা অনিশ্চিত, মউত, বেঁচে থাকাটা অনিশ্চিত, মৃত্যু। এরপরও আমাদের দেশের কেউ কেউ বলবে মৌলবীরা শুধু বাকি কথা কয়, বাকি কথা বোঝেন না। মৌলবীরা কবরের কথা বলে, হাসরের কথা বলে, জান্নাতের কথা বলে। এই জন্য অনেকে ঠাট্টা করে বলে মৌলবীরা শুধু বাকির কথা কয়, বাকি বাকি বাকি। আমরা নগদে বিশ্বাসী। কথা বুঝতে পারেন নাই? তারা নগদে বিশ্বাসী। মুহতারাম হাজিরিন, আমি বলি বেঁচে থাকাটা সম্পূর্ণ অনিশ্চিত। আর একটু আস্তে বললেন, হ্যাঁ, বেঁচে থাকাটা সম্পূর্ণ অনিশ্চিত, মৃত্যুবরণ করাটা সম্পূর্ণ নিশ্চিত। রসুল বলেন, আলী, মানুষ তো মউতকে নিয়ে অনেক চিন্তা করে, তুমি কি মনে করো কত দূরে কত কাছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন যেই নামাজে দাঁড়াই মনে করি এটা আমার জীবনের শেষ নামাজ। আল্লাহ, আরেকটু জোরে করলে, যখন যেই নামাজে দাঁড়াই মনে করি এটা আমার জীবনের শেষ নামাজ, আর এক ওয়াক্ত নামাজ আমার জীবনে নাও হতে পারে। আর আমরা মসজিদে যাই, মনে করি এখন একটু তাড়াতাড়ি পড়ে চলে আসি, পরে ভালো করে পড়বো না। যার কারণে 40 বছরের ভিতরে নামাজ আর ঠিক মতো এক ওয়াক্তও হইছে না। কারণ কি? শুধু চিন্তা হইলো পরের ওয়াক্তটা ভালো করে পড়বো, এবার না আগামীতে ভালো করে পড়বো, এবারের রমজান না আগামী রমজানটা ঠিকঠাক মতো কাটাইবো, হজ 2, 4, 5 বছরের ভিতরে না আরো পরে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন? যে আমি যখন যেই নামাজে দাঁড়াই মনে করি এটা আমার জীবনের শেষ নামাজ, আমার জীবনে আরেক ওয়াক্তের নামাজ নাও হতে পারে। আল্লাহর নবী বললেন, আলী, উত্তরটা তো সঠিক হইল না। এ আলী, তুমি বলেছ এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ অনেক দূর, সময়ের ব্যবধান অনেকখানি। হে আলী, আমি বিশ্ব নবী মনে করি আল্লাহর কোন বান্দা বান্দি যদি নামাজে দাঁড়ায়, 2 রাকাত বা 4 রাকাত শেষ করলো, শেষ বৈঠকে গিয়ে বসলো, তাশাহুদ পড়লো, দরুদ শরীফ পড়লো, দোয়া মাসুরা পড়লো, হে আলী, অতঃপর ডান দিকে সালাম ফিরাইলো, আল্লাহর পক্ষ থেকে যদি সুযোগ দেওয়া না হয় ওই লোকটা বাম দিকেও সালাম ফিরাইতে পারবে না।
আমার ভাইয়েরা, ডান দিকে সালাম ফিরানোর পরে বাম দিকে সালাম ফিরানোর আগে আগে মৌত হইতে পারেনি না পারে না? অসম্ভব না সম্ভব? হে মুসলমান, যেই দুনিয়াটা এতটাই অনিশ্চিত, ডান দিক সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফিরানোর ক্ষমতাও আমার আপনার হাতে নাই। আল্লাহ যদি দয়া করে না দেন, তাহলে ও মুমিন, ও মুসলমান, ও নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করা দরকার। তাহলে তো এই দুনিয়া সাজানোর পিছনে শুধু দৌড়ানোর জন্য আমরা আসি নাই, এই দুনিয়া সাজানোর জন্য আমাদেরকে বানানো হয় নাই, আমাদেরকে বানানো হয়েছে জান্নাতের বাড়িটাকে সাজানোর জন্য। আরো আসতে, জান্নাতের বাড়িটা সাজানোর জন্য আমার ভাইরা, তাহলে আসুন আসুন লক্ষ্য করে দেখি, এই দুনিয়াতে এতটাই বেঁচে থাকা অনিশ্চিত, ডান দিক সালাম ফিরাইলে বাম দিকেও সালাম ফিরানোর কোনো গ্যারান্টি নাই নাই নাই। তাহলে এই দুনিয়াটা সাজানো আমাদের জন্য উচিত না। আমার ভাইরা, সাজাইতে হবে কোন জায়গা? আসতে বলেন কোন জায়গা? জান্নাত। আমরা ওই জায়গাটা ভুলে গিয়েছি, ওই ঠিকানাটা আমরা ভুলে গিয়েছি। আমাদেরকে দুনিয়ার চাকচিক্যের পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, এই দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে যাওয়ার কারণে আমরাও এখন দুর্বল হয়ে গিয়েছি। পৃথিবীর 200 কোটি মুসলমান আমরা আজ মাথা উঁচু করে দাঁড়াইতে পারি না, কথা বলতে পারি না। ফিলিস্তিনের মুসলমানদেরকে হামলা থেকে বাঁচানোর কোনো কার্যকরী উদ্যোগ আমরা গ্রহণ করতে পারি না। অথচ আপনাদের তো জানা কথা, শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবারের আওয়াজ যদি করগোবিন্দের দালান ভাঙতে পারে, আমরা 200 কোটি মুসলমান আল্লাহু আকবার বললে তো ইসরায়েল নামের রাষ্ট্রটা পৃথিবীর মানচিত্র থেকে উড়ে যাইতে পারে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমাদের যে আমরা এত মুসলমান হওয়ার পরেও কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছি না। তার একমাত্র কারণ হলো দৌড়াইতেছি দুনিয়ার দিকে। কারণ না জানি ওই দিকে কথা বলতে গেলে আমার দুনিয়া ছুটে যায়, না জানি আমার ব্যবসা বন্ধ হয়ে যায়, না জানি আমার চেয়ার ছুটে যায়, না জানি আমি চেয়ার না পাই, এই চিন্তা ভাবনা থেকে কথা বলতে পারছি না। মোহতারাম হাজিরিন, আমি একটি কথা শুধুমাত্র বলছি, আমরা দুনিয়ায় ছিলাম না, দুনিয়ায় থাকতে পারবো না, চাইলেও কেউ দুনিয়ায় থাকতে পারবে না। অতএব যেই দুনিয়াতে থাকা আমার আপনার পক্ষে অসম্ভব, এই দুনিয়ার চাকচিক্যের জন্য কোন ইহুদি খ্রিস্টানের সামনে মাথা নত করা মুসলমানের স্বভাব হতে পারে না।
তাকবীর! আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনাদের স্পিড আছে বলে মনে হয়। আলহামদুলিল্লাহ। এই জায়গাটার নাম তো শের, শের মানে, শের মানে শক্তি, ঠিক আছে। বাকি শের মানে হলো বাঘ। হ্যাঁ, বাঘের শক্তি বেশি, এই জন্য সেই হিসাবে শক্তি, ঠিক আছে। মোহতারাম হাজরিন, তো এখানে আপনাদের সেই বাহাদুরিটা অবশ্যই একটু ফুটে উঠেছে। তবে অনেকেই এখনো মানে চিন্তা করতেছেন যে এখন না, আর একটু পরে বলবো, এইরকম একটা ভাব অনেকের মধ্যে কাজ করতেছে। আপনার ওই ভাব ছুটতে ছুটতে আমারও মনে হয় টাইম শেষ হয়ে যাবে। মোহতারাম হাজরিন, ঘটনাক্রমে এখানে এশার নামাজের পর থেকে আমারই বয়ানের কথা ছিল। আল্লামা উলিপুরি হুজুর দামাত বারাকাতুহুম, আল্লাহ ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুন। হয়তো কোনো অসুবিধার কারণে আসতে একটু লেট হয়েছে, এই জন্যে সময় ভাগাভাগি হয়ে গেছে। মোহতারাম হাজরিন, এই কারণে আমি সময় বেশি নিতে পারবো না, কম সময়ের ভিতরেই কথা শেষ করব। বাকি আপনাদের আরেকটু মাশাআল্লাহ, এই কি জানি আরেকটু আওয়াজ বাড়তে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার শব্দটার সাথে কোনো বিরোধিতা আছে তো? নাই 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 নাই। তাহলে আল্লাহু আকবার জোরে বলতে পারবেন? মাশাআল্লাহ, সবাই রেডি? হ্যাঁ, ভালোভাবে বলেন, রেডি? এবার হোক,
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
মাশাআল্লাহ। বাস, আমি শুধু এটা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আপনাদের মনোযোগটাকে ঠিক করে নেওয়া। মুহতারাম হাজরিন, তো আমরা দুনিয়াতে কেউ ছিলাম না, দুনিয়ায় কেউ থাকতেও পারবো না। দুনিয়া থাকার জায়গা বলেন না, দুনিয়ার থাকার জায়গা না। তাহলে আমরা দুনিয়াতে ছিলাম না যখন, তখন কোথায় ছিলাম? থাকবো না যখন, যাইতে চাই কোথায়? সহজ কথা, আমরা ছিলাম জান্নাতে, আবার যাইতে চাই জান্নাতে। আমরা ছিলামও জান্নাতে, আমরা যাইতেও চাই জান্নাতে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানায়া, হযরত হাওয়া আলাইহিস সালামকে বানায়া আল্লাহ জান্নাতের ভিতরে রেখেছে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের ভিতরে থাকো। তাহলে আদম এবং হাওয়া আমাদের বাবা এবং মা। বাবা মা যেখানে, আমরাও ছিলাম। কোথায় ছিলাম? এ মুসলমান, আমাদের বাবার নাম আদম, মায়ের নাম হাওয়া। তাহলে আমাদের বাবা ছিলেন মানুষ, আমাদের মাও ছিলেন মানুষ। আমরা মানুষের ঘর থেকে ধারাবাহিকভাবে মানুষ।
হ্যাঁ, আমরা সব সময় মানুষ, সব সময় মানুষ। হে মুসলমান, আমরা কখনোই বানর ছিলাম না, আমরা বানর হইতেও চাই না। মানুষের ঘরে জন্ম নেওয়ার পরেও যে কয় আমরা আগে বানর ছিলাম, এখন মানুষ হয়েছি, আমি মনে করি এ মানুষের সমাজে থাকার উপযুক্ত না, একে জঙ্গলে বানরের সাথে নিয়ে দিয়ে দেওয়া দরকার। তারা বানরের সাথে নিয়ে দিয়ে বলে তুই তো বানর ছিলি, তো তোর পূর্বপুরুষ বানর থাক এখানে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন পুরুষ একজন মহিলা, আদম এবং হাওয়া দুইজনের মাধ্যমে মানুষ তোমাদেরকে পাঠাইলাম, কাউ বিভিন্ন গোত্রে বংশে বিভক্ত করলাম পরিচয়ের সুবিধার জন্য। তবে মর্যাদার মাপকাঠি কিন্তু সুন্দর হওয়া না, মর্যাদার মাপকাঠি ধনী হওয়া না, মর্যাদার মাপকাঠি চৌধুরী হওয়া না, মর্যাদার মাপকাঠি কোনো বংশীয় হওয়া না, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে ওই লোকটা বেশি দামি যার কলবে আল্লাহর ভয় যত বেশি। তাহলে বোঝা গেল আল্লাহর ভয় কলবের ভিতরে থাকলে সে দামি হইতে পারে, যার কলবে আল্লাহর ভয় নাই সে দামি হইতে পারে না, সে জানোয়ার হইতে পারে। হুজুর এই কথাটাও একটু বলে গিয়েছেন। আমার ভাইয়েরা, যে যার কলবের ভিতরে আল্লাহর ভয় নাই সে মানুষ হতে পারে না, সে জানোয়ার হতে পারে। কারণ জানোয়ার যেই কাজ করে আল্লাহর ভয় না থাকলে মানুষ হইয়াও সেই কাজ করে। বরঞ্চ কখনো কখনো মানুষ মানুষ এমন জঘন্য কাজ করে যে কাজ কোনোদিন কোনো জীবজন্তু জানোয়ারেও করে না। আমার ভাইয়েরা, আজ পর্যন্ত কোন কুকুরেরা মিছিল করে নাই যে আমরা এখন থেকে কুকুর নি হতে চাই, কোন কুকুর নিয়ে পর্যন্ত আন্দোলন করে নাই আমরা এখন থেকে কুকুর হতে চাই। কিন্তু কিছু কিছু মানুষ মানব জাতির কলঙ্ক, পুরুষ হওয়ার পরে কয় না আমি মহিলা হতে চাই, মহিলা হওয়ার পরে কয় না আমি মহিলা থাকতে চাই না, আমি পুরুষ হতে চাই। আমি মনে করি এই চিন্তা চেতনা যারা লালন করে এরা মানুষ তো না হয় কুকুর বিড়ালের চাইতে আরো নিকৃষ্ট।
তাকবীর!
দাও, পুড়িয়ে দাও।
হক্কানি উলামায়ে রব্বানি খাদিমুল কুরআন পরিষদ আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম মেরাজুল হক সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, আমি তো বলি না, আমি তো বলি না, রব্বে করিম কোরআনে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জীবজন্তু জানোয়ারের মতো, বাল হুম আদাল, আরো নিকৃষ্ট। আল্লাহ কয় আরো নিকৃষ্ট, আরো খারাপ, আরো খারাপ, আরো খারাপ, আরো খারাপ। কারণ কুকুর হওয়ার পরে কুকুরনি হতে চায় না, কুকুরনি হওয়ার পরে কুকুর হইতে চায় না। কিন্তু মানুষ হওয়ার পরে মানুষের ঘরে জন্ম নিয়ে কি চিন্তা ভাবনা লালন করে, না আমি যে এরকমই জন্ম হয়ে থাকি, আমি এখন এটা না, আমি এখন সেটা। কথা কয় না, আমি এখন এটা না, আমি এখন সেটা। আমি এই জন্য মাঝে মাঝে বলি, মনে করলে কি সব হওয়া যায়? কি মাশাআল্লাহ, অন্ন বর্জন জি, এটি আপনারা একটু বিতরণ বিলি করে দিলে সবাই দেখে ফেলবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কি বলছিলাম? যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যেরকমই বানিয়ে থাকুক না কেন, আমি এখন সেটা মনে করলেই আমরাও তাকে মানতে হবে। না মনে করলেই সবকিছু আসলে বাস্তবে পাওয়া যায় না। মনে করা এক জিনিস, বাস্তবতা আর এক জিনিস। আমি এই জন্য মাঝে মাঝে ছোট্ট একটা গল্প বলি। এক ব্যক্তি দুইজন যুবক মানুষ নিয়ে মুরব্বী খেতে বসেছেন। মুরব্বীর ডান পাশে তার ছেলে, বাম পাশে তার মেয়ের জামাই। আপনারা যাকে দামান বলেন, মোটামুটি জামাই বললে তার অসুবিধা নাই, বুঝেন তো? হ্যাঁ, তা ডান দিকে ছেলে, বাম দিকে মেয়ের জামাই। এখন তরকারির বাটিতে ডিম আসছে দুইটা। এখন দুইটা ডিম আসছে। এখন মুরব্বী একটু চিন্তা করতেছে, ডিম দুইটা দেখেই ওনার মাথার মধ্যে একটা চিন্তা ঢুকছে যে আর যা কিছুই হোক বন্টনের দায়িত্বটা তো আমার কাছেই আসবে, যেহেতু আমি মুরব্বী। এখন দুইটা ডিম তিনজনে খাওয়ার একটা পদ্ধতি হইল প্রত্যেকটা ডিমকে তিন টুকরা করা, তাহলে বাস তিন টুকরা তিনজনে নিয়ে গেল। আবার আর একটা তিন টুকরা করে, মানে একটা ডিম এর তিন টুকরা করলে, তিন ভাগ করলে ডিম আর ডিম থাকেনি, কি কুসুম আর খুঁজে পাইবেন আপনারা? সব পাউডার হয়ে যাবে। বেচারা চিন্তা করে একটা ডিম যদি একজনের দিয়া দেই আস্তা, আর একটা ডিমকে দুই ভাগ করে দুইজনকে দিয়া দেই, তাহলে মোটামুটি একটা সুন্দর থাকে। এখন বড় সমস্যা হয়েছে আস্তাটা কারে দেবে। এখন বেচারা নিজে চিন্তা করে আমি যদি আস্তাটা রাখি তো ছেলে এবং জামাই দুজনই কইব মুরব্বী দিকে আব্বারে দিছিলাম বন্টনের দায়িত্বটা, উনি কামটা করছে কি? কথা বলছেন না? এখন যদি দেয়া লাই ছেলে রে, তো মেয়ের জামাই বলবে ও আমি তো পরের ভূত, বুঝেন না, আপন ভূতের আদর বেশি দেয়া লাইছে। যদি দেই মেয়ের জামাই রে, ছেলে বলবে ওই দেখো মেয়ের জামার দিয়ে আদর আমার থেকেও বেশি। এখন এই ইতস্ততার মধ্যে তো জামাই, যে জামাই বাবা একটু পাক না, কিছুটা ইতস্ততা বুঝতে পেরে সে কয় আব্বা কি হয়েছে? মনে করেন না তিনটা ডিম, তিনটা ডিম।
আল্লাহ, আপনার মনে হয় নাই এখানে। না হলে তো একটু নড়াচড়া হওয়ার কথা ছিল এখন। মিয়া, কি মনে করতো? কয়টা? কি করতো? মনে করতো, মনে করতো বাটির মধ্যে আছে দুইটা। হ্যাঁ, কি কয়? মনে করেন তিনটা। তো শ্বশুর কি আর কম চালাক? তখন নিজের ছেলেরে দিছে আস্তা একটা, নিজে নিছে আস্তা একটা। এখন আপনারা কি এরপরেরটা বুঝেন নাকি আমার বুঝাইয়া বলতে হবে আরো? এখন উনি তো খালি বাত হাত বুলা। তে এক পর্যায়ে যে জিজ্ঞেস করে, "কি হয়েছে বাবা?" আমার কি নাই? ডিম নাই। এখন শ্বশুরে কয়, "বাবা, ডিম আমি নিছি একটা, আমার ছেলেরে দিছি একটা, তুমি খাইলাও মনে মনে একটা।" আমার ভাইয়েরা, তো এই মনে করলেই সব জিনিস বাস্তবে হয় না। পুরুষ হয়ে জন্ম নেওয়ার পরে শুধু মনে করলেই সে মহিলা হতে পারে না, আর মহিলা হয়ে জন্ম নিয়ে মনে করলেই পুরুষ হতে পারে না। বরঞ্চ এই কথা বলার পিছনে মতলব খারাপ। কথা বোঝেন নাই? এখন কোন পুরুষ যদি কয়, "আমি এখন থেকে মহিলা, যেমনই আমার জন্ম হয়ে থাকুক আমি মহিলা", তাহলে সে মহিলাদের সাথে অবাধে যাতায়াত করতে পারবে? এরপর একটা আমি আর বলবো না, কারণ এরপরে যদি বলতে চাই।